আমরা সবাই অনুশোচনা এড়িয়ে চলতে চাই, অতীতকে ভুলে সামনে এগিয়ে যেতে চাই। কিন্তু যদি বলি আপনার জীবনের অনুশোচনাগুলোই আপনার জীবনের সবচেয়ে বড় অনুপ্রেরণার উৎস হতে পারে? হ্যাঁ, এখনই সময় অনুশোচনাকে নতুন করে দেখার, এখনই সময় regret করার।
আমাদের সমাজে একটা প্রচলিত ধারণা আছে যে অনুশোচনা মানেই দুর্বলতা, ব্যর্থতা। আমরা নিজেদেরকে বলি, যা হয়ে গেছে তা হয়ে গেছে, ওসব ভেবে লাভ নেই। কিন্তু মনোবিজ্ঞানীরা বলছেন ভিন্ন কথা। অনুশোচনা শুধু একটি নেতিবাচক অনুভূতি নয়, এটি একটি শক্তিশালী সংকেত যা আমাদের মস্তিষ্কের পক্ষ থেকে আসে। এই সংকেত আমাদের শেখায় আমরা কোথায় ভুল করেছি এবং কিভাবে আরও ভালো কিছু করতে পারি। আমরা সাধারণত নিজেদেরকে মাস্কুলিন করে তুলতে, সামনে এগিয়ে যাওয়ার জন্য আমাদের জীবনের অনুশোচনাগুলোকে ইগনোর করতে শুরু করি। আর এভাবে অজান্তেই প্রতিনিয়ত আমরা আমাদের করা ছোট ছোট ভুলগুলো চোখের আড়ালে হারিয়ে ফেলি। ফলে হাতছাড়া হতে থাকে সেই সমস্ত ভুল থেকে শিক্ষা নেওয়ার সুযোগ। আর তাই আমাদের উচিত অনুশোচনাগুলো এড়িয়ে না গিয়ে তা বিশ্লেষণ করা, খুঁজে বের করা আমাদের লাইফের বেস্ট মোটিভেশনটি। চলুন কিছু বিখ্যাত ব্যক্তির জীবন থেকে উদাহরণ দেখি, যারা তাদের অনুশোচনাকে অনুপ্রেরণায় রূপান্তরিত করেছেন। সর্বকালের সেরা বাস্কেটবল খেলোয়াড় মাইকেল জর্ডান 1993 সালে বাস্কেটবল থেকে অবসর নিয়ে বেসবলে ক্যারিয়ার গড়ার সিদ্ধান্ত নিয়েছিলেন, যা পরবর্তীতে তার জীবনের সবচেয়ে বড় অনুশোচনায় পরিণত হয়। ESPN-কে দেয়া এক সাক্ষাৎকারে বাস্কেটবল ছাড়ার সিদ্ধান্ত নিয়ে অনুশোচনা প্রকাশ করেন মাইকেল জর্ডান, এবং তিনি সেটা ইগনোর না করে নতুন করে ভাবার চেষ্টাও করেন, যার ফলস্বরূপ তিনি আবারও বাস্কেটবলে ফিরে আসেন। সে সময় শিকাগো বুলসের সাথে আরও 3টি NBA championship জিতেছিলেন এবং কিংবদন্তি হিসেবে তার স্থান ইতিহাসের পাতায় পাকাপোক্ত করেন। jk rowling. Harry Potter সিরিজের লেখিকা jk rowling তার বিখ্যাত Harvard graduation স্পিচে নিজের ব্যর্থতাকে গুরুত্ব দেওয়ার মাধ্যমে best motivation পাওয়ার সম্ভাবনার কথা উল্লেখ করেন।
Tomorrow, I hope that even if you remember not a single word of mine, you remember those of Seneca, another of those old Romans I met when I fled down the classics corridor in retreat from career ladders in search of ancient wisdom.
তিনি তার জীবনের বিবাহ বিচ্ছেদ ও অন্যান্য ভুল থেকে হওয়া রিগ্রেটকে ignore না করে বরং তা নিয়ে খোলামেলা কথা বলেছেন।
As is a tale, so is life.
তার অনুশোচনা এবং ব্যর্থতা তাকে তার জীবনের সবচেয়ে বড় মোটিভেশনটি দিয়েছে,
Not how long it is, but how good it is.
যা তাকে লেখালেখির দিকে মনোনিবেশ করতে এবং ইতিহাসের অন্যতম সফল সাহিত্য ফ্র্যাঞ্চাইজি হ্যারি পটার তৈরি করার জন্য দৃঢ়তা দিয়েছে।
আধুনিক মনোবিজ্ঞান এবং নিউরোসায়েন্সেও অনুশোচনার ইতিবাচক দিকগুলো নিয়ে গবেষণা করছে। গবেষণায় দেখা গেছে, মানুষ সাধারণত যে কাজগুলো করেনি সেগুলোর জন্যই বেশি অনুশোচনা করে, যা তারা করেছে তার চেয়ে বেশি। অর্থাৎ যদি এটা করতাম, এই ধরনের অনুশোচনাই মানুষের মাঝে বেশি শক্তিশালী হয়। এই অনুশোচনা আমাদের ভবিষ্যতের সুযোগগুলোকে কাজে লাগাতে সাহায্য করে। কিছু গবেষণা অনুযায়ী অনুশোচনা সামাজিক সম্পর্ক উন্নত করতে সক্ষম। যখন আমরা আমাদের ভুলের জন্য অনুশোচনা করি, তখন আমাদের মন অনুতপ্ত বোধ করে, ক্ষমা চাইতে আগ্রহী হই এবং সম্পর্কগুলো আরও সুন্দরভাবে গুছিয়ে নেই।
এখন প্রশ্ন হলো, কিভাবে এই শক্তিশালী অনুভূতিকে আমরা আমাদের কাজে লাগাবো? কিভাবে আমরা আমাদের অনুশোচনাকে অনুপ্রেরণায় রূপান্তরিত করব? চলুন এর কার্যকরী তিনটি পদ্ধতি জেনে নেওয়া যাক।
আপনার অনুশোচনাগুলোকে ব্যর্থতা হিসেবে না দেখে শিক্ষার সুযোগ হিসেবে দেখুন। প্রতিটি অনুশোচনার পিছনে কি কারণ ছিল তা বিশ্লেষণ করুন। নিজেকে প্রশ্ন করুন, কি ভুল হয়েছিল? আমি কি ভিন্নভাবে করতে পারতাম না? এই অভিজ্ঞতা থেকে আমি কি শিখতে পারি? এই আত্মসমালোচনা আপনাকে ভুলগুলো পুনরাবৃত্তি করা থেকে বিরত থাকতে সাহায্য করবে এবং ভবিষ্যতে আরো ভালো সিদ্ধান্ত নিতে অনুপ্রাণিত করবে। আপনি যেই বিষয়গুলো নিয়ে অনুতপ্ত সেগুলোকে চিহ্নিত করুন এবং সেগুলোকে পরিবর্তন করার জন্য সুনির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করুন। এই লক্ষ্যগুলো অর্জনের জন্য ধাপে ধাপে কি করতে হবে তার একটি বিস্তারিত পরিকল্পনা তৈরি করুন। আপনার পরিকল্পনা বাস্তবায়নে নিজেকে দায়বদ্ধ রাখুন। প্রয়োজনে বন্ধু, পরিবার বা মেন্টরের সাহায্য নিন। অনুশোচনা থেকে মুক্তি পাওয়ার জন্য নিজেকে ক্ষমা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অতীতের ভুলগুলোর জন্য নিজেকে ক্রমাগত দোষারোপ করা কেবল নেতিবাচকতা বাড়ায়। মনে রাখবেন, প্রত্যেকেই ভুল করে। নিজেকে ক্ষমা করার মাধ্যমে আপনি অতীতের বোঝা থেকে মুক্ত হতে পারবেন এবং ভবিষ্যতের দিকে মনোনিবেশ করতে পারবেন। আপনার জীবনের ইতিবাচক দিকগুলোর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। এটি আপনার অনুশোচনার প্রভাব হ্রাস করবে। তাই অনুশোচনাকে ভয় পাবেন না। মনে রাখবেন, এখনই সময় regret করার। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং কমেন্টে জানান আপনার কোন অনুশোচনা আপনাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করেছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা নিয়মিত এমন অনুপ্রেরণামূলক ভিডিও নিয়ে আসব।